প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পৌলের লেখা শেষ পত্রটি অধ্যয়ন করছি। আমরা প্রথম তিমথিয় এবং তিত পত্র দুইটি একসঙ্গে অধ্যয়ন করেছি, কারণ তাদের বক্তব্য প্রায় একই। দ্বিতীয় তিমথিয় পত্রটি আমরা একদম শেষে অধ্যয়ন করছি, কারণ এখানেই আমরা সাধু পৌলের শেষ ইচ্ছা ও নিয়মের বিষয় দেখতে পাই। দ্বিতীয় তিমথিয় পত্রের প্রত্যেকটা পদই সেই প্রচণ্ড যন্ত্রণার কথা মনে রেখেই অধ্যয়ন করা উচিত, যে যন্ত্রণার মধ্যে দিয়ে সাধু পৌল এই পত্রটি লিখেছিলেন। সাধু পৌল তিমথিয়কে পালক হওয়ার জন্য প্রশিক্ষণ দিচ্ছিলেন। এই পত্রটিতে তিনি তার অনেক বছরের প্রশিক্ষণ এবং নির্দেশকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করেছেন। সাধু পৌল বলেছেন, কিন্তু মূঢ় ও অজ্ঞান বিতণ্ডা সকল অস্বীকার করো। তুমি জানো এ সকল যুদ্ধ উৎপন্ন করে, আর যুদ্ধ করা প্রভুর দাসের উপযুক্ত নহে। কিন্তু সকলের প্রতি কোমল, শিক্ষাদানে নিপুণ, সহনশীল হওয়া এবং মৃদুভাবে বিরোধীগণকে শাসন করা তাহার উচিত। হয়তো ঈশ্বর তাহাদিগকে মন পরিবর্তন দান করিবেন, যেন তাহারা সত্যের তত্ত্বজ্ঞান প্রাপ্ত হয় এবং তাহার ইচ্ছা সাধনের নিমিত্ত প্রভুর দাসের দ্বারা দিয়াবলের ফাঁদ হইতে জীবনার্থে ধৃত হইয়া চেতনা পাইয়া বাঁচে। সাধু পৌলের এই শেষ কথা এবং নিয়মের বিষয়ে অধ্যয়ন করার সময় এই 2 অধ্যায় 23 থেকে 26 পদে দেখি যে একজন বৃদ্ধ পালক একজন নবীন পালককে বলছেন যে কিভাবে মানুষকে তাদের সমস্যা দূর করার ক্ষেত্রে সাহায্য করা যেতে পারে। আজকের দিনে আমরা ইহাকে পরামর্শদান বলতে পারি, তখনকার দিনে ইহাকে পালকত্ব বলা হতো। এই অংশটিতে আপনি বা নিজ শব্দটির খুবই আকর্ষণীয় ব্যবহার দেখতে পাওয়া যায়। গত অনুষ্ঠানে আমরা দেখেছি অভিধানে এই শব্দটির অর্থ হল প্রত্যেক স্বতন্ত্র ব্যক্তিকে যে অনুপমত্ব বা অদ্বিতীয় সত্তা দেওয়া হয়েছে, যা অন্যদের থেকে তাকে পৃথক করে।
পরামর্শদান করার ক্ষেত্রে সাধু পৌল তিমথিয়কে বলেছেন, তিমথিয়, তুমি যাদেরকে পরামর্শ দিচ্ছ তাদের সমস্যা হলো তারা নিজেদেরই বিরুদ্ধে যাচ্ছে। তারা কে বা কি বা তাদের কোথায় থাকা উচিত এই বিষয়ে ঈশ্বরের একটা পরিকল্পনা আছে যা তাদেরকে অনুপম, অদ্বিতীয় করে তোলে এবং অন্যদের থেকে স্বতন্ত্র করে। তারা এই পরিকল্পনার বিপরীতে জীবনযাপন করছে। তারা নিজেদেরই বিরুদ্ধে যাচ্ছে, তাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে যাচ্ছে। মানুষ বিভিন্ন কারণে এই কাজ করে। একটা কারণ হলো পিতামাতারা অনেক সময় তাদের সন্তানদের বলেন যে তাদের উচিত তাদের ভাই, বোন বা অন্য কারোর মতো হওয়া। হয়তো তারা অন্যদের সঙ্গে নিজের তুলনা করে বা অন্যদেরকে নকল করে বা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হতে শুরু করে। অনেক সময় এইভাবে আমরা আমাদের নিজেদেরকে হারিয়ে ফেলি। যদি আপনি নিজের বিরুদ্ধে যান, আপনার জীবনের জন্য ঈশ্বরের সেই পরিকল্পনার বিরুদ্ধে যান যা আপনাকে একজন অনুপম অদ্বিতীয় মানুষ রূপে অন্যদের থেকে আলাদা করে, তাহলে আপনি প্রকৃতই শক্ত পরিস্থিতিতে পড়বেন। আপনি একজন অসুখী মানুষে পরিণত হবেন এবং আপনার একজন পরামর্শদাতার প্রয়োজন হবে। সাধু পৌলের শিক্ষায় শিক্ষিত যে কোনো পরামর্শদানকারী অবশ্যই জানবেন যে আপনার সমস্যা হল আপনি নিজের বিরুদ্ধে যাচ্ছেন। তিনি আরও জানবেন যে আপনি হয়তো নিজেকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি কি মনে করতে পারেন যে আমরা যখন পবিত্র সুসমাচার অধ্যয়ন করছিলাম তখন বলেছিলাম যীশু খ্রিস্ট মানুষকে মুক্ত করতে এসেছিলেন? যীশু খ্রিস্টের সেবা কাজের উদ্দেশ্যই ছিল বন্ধনপ্রাপ্ত মানুষদের মুক্ত করা। তিনি মানুষের এই বন্ধন উপেক্ষা করেননি। তিনি যিশাইয় ভাওবাদীর ভাববাণী পূর্ণ করার জন্য বন্দীদেরকে মুক্ত করতে চেয়েছিলেন। ইহাই ছিল তার নিজস্ব নাসরতীয় ফতোয়া। যীশুখ্রিস্টের সেবা কাজের অনেকটা অংশই জুড়ে আছে বন্দীদেরকে মুক্ত করার বিষয়। সাধু পৌল এখানে তিমথিয়কে বলেছেন, তিমথিয়, এই লোকেরা যারা নিজেদের বিরুদ্ধে গেছে, যাদের নিজেদেরকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে হবে, শয়তান তাদেরকে বন্দী করে রেখেছে। তুমি তাদেরকে সেই বন্দিত্ব থেকে উদ্ধার করতে পারবে না, কিন্তু শয়তানের বন্দিত্ব থেকে তাদেরকে উদ্ধার করার মূল চাবি তোমার কাছে আছে। যদি তুমি পবিত্র আত্মার ফল ধরে রাখতে পারো, যদি তুমি নম্রভাবে, শান্তভাবে এবং ধৈর্যের সঙ্গে মানুষের কথা শোনো, তাহলে তারাও তোমার কথা শুনবে। এরপরেই তুমি তাদেরকে সেই সত্যের বিষয় বলতে পারবে যা তাদেরকে মুক্ত করতে পারে। তারপর তুমি তাদের জীবনে ঈশ্বরের আত্মাকে কাজ করতে দিতে সক্ষম হবে। এরপর যখন তাদেরকে আপনি পবিত্র আত্মার সামনে রাখবেন, ঈশ্বর হয়তো তাদেরকে অনুতাপের আত্মা দেবেন, যেন ইহার ফলে তারা সেই সত্য বুঝতে পারে এবং শয়তানের ফাঁদ থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারে। অথবা এইভাবেও বলা যায় যে ঈশ্বর তাদেরকে অনুতাপের আত্মা দেবেন, যেন তারা সেই সত্য স্বীকার করে এবং শয়তানের ফাঁদ থেকে নিজেদেরকে রক্ষা করে।
এখান থেকে আপনি সেই চারটি আত্মিক রহস্য বুঝতে পারবেন যা আমি অনেকবার বলেছি। সেই আত্মিক রহস্যগুলি হল, আমি নই কিন্তু তিনি, এবং আমি তার মধ্যে আছি ও তিনি আমার মধ্যে আছেন। আমি পারি না কিন্তু তিনি পারেন, এবং আমি তার মধ্যে আছি ও তিনি আমার মধ্যে আছেন। এবং তারপর যখন অলৌকিক কাজ সম্পাদিত হয়ে যায় তখন বলা উচিত, আমি করিনি কিন্তু তিনি করেছেন, কারণ আমি তার মধ্যে ছিলাম এবং তিনি আমার মধ্যে ছিলেন। পরামর্শদানের ক্ষেত্রে এই বিষয়টা বিশেষ করে সত্যিরূপে দেখা যায়, কারণ যখন আপনি কাউকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেন এবং উপলব্ধি করেন যে সেই ব্যক্তি শয়তানের ফাঁদে বন্দী এবং আপনি তার জীবনে উদ্ধার কাজ করতে চান, তখন আপনিও সাধু মসির মতো উপলব্ধি করবেন যে আপনি কাউকেই উদ্ধার করতে পারেন না। ঈশ্বর যেমন সাধু মসিকে বলেছিলেন, মসি, তুমি কাউকেই উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি। এরপর সাধু মসি যখন ইসরায়েল সন্তানদের উদ্ধার করেছিলেন, তাকে এই কথা বলার প্রয়োজন হয়নি যে তুমি ওই লোকেদের উদ্ধার করোনি, ঈশ্বরই ওই লোকেদেরকে উদ্ধার করেছেন, কারণ তিনি তোমার সঙ্গে ছিলেন। এই একই সত্য পরামর্শদানের ক্ষেত্রে সাধু পৌল তিমথিয়কে বলেছেন, তুমি উদ্ধারকর্তা নও তিমথিয়, পবিত্র আত্মাই হচ্ছেন প্রকৃত উদ্ধারকর্তা। তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু পবিত্র আত্মাই মানুষকে শয়তানের ফাঁদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি যদি ঈশ্বরের বাক্যরূপ সত্যের বাহক হন এবং পবিত্র আত্মার প্রতিনিধি হন, তাহলে কোনো ব্যক্তিকে আপনি উদ্ধার করতে পারেন। যাই হোক, যখনই ইহা সম্পাদিত হয় তখনই আপনার ইহা স্বীকার করা উচিত যে আপনি উদ্ধারকর্তা নন বা আপনি কাউকে উদ্ধার করতে পারেন না। আপনি শুধুমাত্র সেই সমস্ত শক্তিকে একত্রিত করেন যা সেই ব্যক্তিকে উদ্ধার করে। পরামর্শদানের ক্ষেত্রে ইহা প্রকৃতই একটি মহামূল্যবান বিষয়। আসুন এখন আমরা এই পত্রটির মূল অংশটি দেখি, যা শুরু হয়েছে 3 অধ্যায় 10 পদে এবং শেষ হয়েছে 4 অধ্যায় 5 পদে। লক্ষ্য করুন এখানে কতবার সাধু পৌল তিমথিয়কে বলেছেন, তুমি জানো তিমথিয়, তুমি জানো, তুমি জানো, তুমি জানো। সাধু পৌল যখন তিমথিয়কে তুমি জানো কথাটা বারবার বলেছেন, মনে রাখুন তিনি তখন সেই দুর্বিষহ কারাগারে শেকলে বাঁধা অবস্থায় ছিলেন। তিনি জানতেন যে হয়তো কয়েকদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যেই তাকে হত্যা করা হবে। এখানে সাধু পৌলের প্রত্যেকটা কথার ওজন আমাদেরকে বুঝতে হবে। সাধু পৌল যখন তিমথিয়কে বারবার বলেছেন তুমি জানো, তখন নিজেকে প্রশ্ন করুন, সাধু পৌল তাকে যে বিষয়ে জানার কথা বলেছিলেন তা তিমথিয় কিভাবে জেনেছিলেন? আমার বিশ্বাস তিমথিয় এই বিষয়গুলি জানতেন, কারণ সাধু পৌলের সঙ্গে তার নিগূঢ় সম্পর্ক ছিল। এছাড়াও সাধু পৌলের কাছে তিনি শিক্ষা লাভ করেছিলেন। এই পত্রটি সবথেকে গুরুত্বপূর্ণ পদগুলির মধ্যে অন্যতম হল 2 অধ্যায় 2 পদ, যেখানে লেখা আছে, আর অনেক সাক্ষীর মুখে যে সকল বাক্য আমার কাছে শুনিয়াছ, সে সকল এমন বিশ্বস্ত লোকদিগকে সমর্পণ করো, যাহারা অন্য অন্য লোককেও শিক্ষা দিতে সক্ষম হইবে।
ইহা খুবই সুন্দর একটি শিক্ষানীতি। মাঝে মাঝে ঈশ্বরতাত্ত্বিক বিদ্যালয়গুলি এই শিক্ষা দিয়ে থাকে এবং একজন নবীন পালক যখন একজন অভিজ্ঞ পালকের সঙ্গে কাজ করে এবং তাদের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে শিক্ষা বিশেষভাবে কার্যকরী। তিমথিয় কিভাবে সেই সমস্ত বিষয় জেনেছিলেন যে বিষয় সম্বন্ধে সাধু পৌল বলেছিলেন যে তুমি জানো? এই প্রশ্নের নিশ্চিত উত্তর হল, সাধু পৌলের সঙ্গে তার পিতা পুত্রের সম্পর্ক ছিল। এই কারণেই তিমথিয় সাধু পৌলের জীবনের বিভিন্ন বিষয় লক্ষ্য করেছিলেন। এই পত্রে আমরা দেখি সাধু পৌল এই প্রশ্নের মধ্যে দিয়ে তিমথিয়ের সামনে একটা পরীক্ষা রেখেছেন। তিমথিয়, তুমি যে সমস্ত বিষয় জানো সেইগুলি নিয়ে তুমি কি করতে চলেছ? তিমথিয়কে লেখা সাধু পৌলের দ্বিতীয় পত্রের ইহাই হল মূল বিষয়। এখন আবার কল্পনা করুন, সাধু পৌল শৃঙ্খলাবদ্ধ এবং তার পরিস্থিতির বিষয়ে চিন্তা করুন। তিনি বলেছেন, কিন্তু তুমি আমার শিক্ষা, আচার ব্যবহার, সংকল্প, বিশ্বাস, দীর্ঘসহিষ্ণুতা, প্রেম, ধৈর্য, নানাবিধ তাড়না ও দুঃখভোগের অনুসরণ করিয়াছ। আন্তিয়খিয়াতে, ইকোনিয়ে, লুস্ত্রায় আমার প্রতি কি কি ঘটিয়াছিল, কত তাড়না সহ্য করিয়াছি, আর সেই সমস্ত হইতে প্রভু আমাকে উদ্ধার করিয়াছেন। আর যত লোক ভক্তিভাবে খ্রিস্ট যিশুতে জীবন ধারণ করিতে ইচ্ছা করে, সেই সকলের প্রতি তাড়না ঘটিবে। কিন্তু দুষ্ট লোকেরা ও বঞ্চকেরা পরের ভ্রান্তি জন্মাইয়া ও আপনারা ভ্রান্ত হইয়া উত্তর উত্তর কুপথে অগ্রসর হইবে। কিন্তু তুমি যাহা যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত হইয়াছ, তাহাতেই স্থির থাকো। তুমি তো জানো যে কাহাদের কাছে শিখিয়াছ, আরও জানো তুমি শিশুকাল অবধি পবিত্র শাস্ত্রকলাপ জ্ঞাত আছো। সে সকল খ্রিস্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাস দ্বারা তোমাকে পরিত্রাণের নিমিত্ত জ্ঞানবান করিতে পারে। ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশ প্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময় অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দাও। কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কাঞ্চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয় মিতাচারী হও, দুঃখভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পন্ন করো। লক্ষ্য করুন কেন এই অংশটি এই পত্রটির মূল বিষয়, কারণ ঠিক এই বিন্দুতেই সাধু পৌল তিমথিয়কে বলেছেন, তিমথিয়, আমি কিরকম মানুষ তুমি তা জানো। তিমথিয় কিভাবে এই বিষয় জেনেছিলেন? তিমথিয় জেনেছিলেন কারণ তিনি সাধু পৌলের সঙ্গে জীবনযাপন করেছিলেন, তার সঙ্গে হেঁটেছিলেন, তার সঙ্গে কাজ করেছিলেন।
এখন আমি আপনাকে বলতে চাই, যদি আপনি একজন নতুন বিশ্বাসী হন অথবা কোনো নবীন পালক হন, তাহলে আপনার প্রার্থনা করা উচিত যেন ঈশ্বর আপনাকে কোনো অভিজ্ঞ বিশ্বাসী বা পালকের কাছে নিয়ে যান। নবীন পালকদের অভিজ্ঞতার ক্ষেত্রে তাদের সেবা কাজের প্রথম 10 বছরে একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। অভিজ্ঞ আত্মিক পালকের সঙ্গে কাজ করলে তাদের এই ক্ষতির সম্মুখীন হতে হয় না। অনেকেই এইরকম শিক্ষানীতি উপেক্ষা করে এবং সাধু পৌল ও তিমথিয়ের সম্পর্কের বিষয়টি আমাদের নবীন পালকদের ক্ষেত্রে আমরা উপেক্ষা করি বলেই আমাদের চরম মূল্য দিতে হয়। একমাত্র ঈশ্বরই জানেন কতজন নতুন বিশ্বাসী হারিয়ে গেছেন এবং চরম পরিণতির সম্মুখীন হয়েছেন, কারণ তাদেরকে নির্দেশ দেওয়ার মতো কোনো আত্মিকভাবে পরিপক্ক বিশ্বাসী সেখানে ছিল না। যদি সেবা কাজে বা বিশ্বাসে আপনি নতুন হন, তাহলে আপনার অবশ্যই সাধু পৌলের মতো একজনের প্রয়োজন আছে। আর যদি আপনি একজন পরিপক্ক বিশ্বাসী বা পালক হন এবং যদি আপনি কোনো নবীন বিশ্বাসী বা পালককে পথ না দেখান, তাহলে আপনি একজন অপরাধী, পরিত্যক্ত ব্যক্তিতে পরিণত হবেন। পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।